এই হচ্ছে একটি মৃত শহর। এই শহরে মানব জাতির কোনো অস্তিত্ব নেই, কিন্তু হ্যাঁ, এই শহরে রাত হওয়ার পর পরই দেখা যায় কিছু মানুষ, কিন্তু আসলে এরা মানুষ না, এরা হচ্ছে মানুষরূপী জম্বিস বা মরা মানুষ। তো গাইস, আমি এই শহরে কিভাবে আসলাম সেটা জানতে পুরো ভিডিওটা আমার সাথেই থাকো। তো গাইস, আমি তোমাদেরকে শুরু থেকে বলি, আমি ঘুমালাম, তখনই গাইস আমি বাইরে কিছু শব্দ শুনতে পাই। শব্দ শোনার পর আমি যখন বাইরে যাচ্ছি, আমার আমার শব্দ শোনার পর গাইস আমার ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙার পর গাইস আমি বাইরে যাই। বাইরে গিয়ে আমি যা দেখতে পাই তা তোমাদেরকে বলি। তো গাইস বাইরে যাওয়ার পর আমি যা দেখতে পেলাম সেটা হচ্ছে এ আকাশ পুরো লাল। তারপরে এই যে এইখানে একটা লোক আমার দিকে আসছে, বাট কেমন ভাবে ও এই আমার তো স্যার মারামারি কেন করছে, এই তোমার সাথে মারামারি কেন করছিস, এই এই আমাকে ছেড়, ছাড়, আমাকে ছাড় বলছি, আমাকে ছাড়, আরে ছাড় ছাড়, আমাকে ছাড়। ওকে গাইস আমাকে ছেড়লো, বাট এ আমাকে সাথে এমন মারামারি করলো কেন গাইস? আমার কিছু মাথায় মাথায় ঢুকতেছে না গাইস। এদের মধ্যে কোনো কি সমস্যা হয়েছে নাকি? আর এই মেয়েটা কেমন যেন আমার সাথে কেমন করে জানি হাত ছেড়ে তোর কাছে এদিকে এদিকে বন্দুক দিয়ে মারে। আরে গাইস পিছে দেখে আমার মনে হচ্ছে গাইস এই মনে হয় জম্বি ভাইরাস ছড়িয়ে গেছে আমার দেখে যা মনে হচ্ছে। কারণ জম্বি, কারণ সাধারণ মানুষ কোনোদিন এমন ভাবে হাঁটে না। আমার দেখে যা মনে হচ্ছে এরা দেখে জম্বি ভাইরাস আক্রান্ত হয়েছে। বাট এই জম্বি ভাইরাসটা এখানে কোত্থেকে আসলো সেটা আমাকে খুঁজতে হবে। কিন্তু গাইস এই জম্বি ভাইরাসটা হঠাৎ করে আসলো, মানে গাইস কোত্থেকে যে জম্বি ভাইরাসটা চলে আসলো আল্লাহ জানে। এখন গাইস কি করবো না করবো গাইস, মনে হচ্ছে একটা গাড়ি কমন নেই গাইস। চলো আমার স্কেট বোর্ডটা নিয়ে সামনে যাওয়া যাক। এ দেখতে পাচ্ছ গাইস সবাই দেখছো গাইস, সবাই কিন্তু গাইস একদম জম্বি জম্বির মতো হাঁটা করছে। মানে এদিকে মধ্যে কি জম্বি? এই দেখছো গাইস আমার সাথে মারামারি করছে। এ দেখছো দেখো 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 গাইস আমার সাথে কেমন মারামারি করছে। আরে মেয়েটা আমাকে পুরো ঝুঁকিয়ে দিচ্ছে ভাই। ও অবশেষে মারাই ফেলছি গাইস, এটা করে চলে যায় আমি। এবং গাইস তোমরা দেখতে পাচ্ছ গাড়িগুলো কেমন ভাবে চলছে। I guess guys এই গাড়ির ভিতরের যেই লোকগুলো এরাই এরাও মনে হয় জম্বিতে পরিণত হয়েছে। গাইস দেখতে পাচ্ছ কতগুলো জম্বি আমার দিকে আসছে। এবং গাইস এই জম্বিগুলো কোত্থেকে আসছে সেটা আমাকে বের করতে হবে। কিন্তু গাইস আমি জানি না ঠিক মতো যে এই জম্বিগুলো কোত্থেকে আসতেছে, এটা আমাকে বের করতে হবে অবশ্যই। কিন্তু গাইস আমি তেমন কোনো সলিড প্রমাণ পাচ্ছি না যে এই জম্বিগুলো কোত্থেকে আসতেছে। তো গাইস চল স্কুলের পাশে রয়েছে ভাই, স্কুলের আমার বন্ধু পিল্টু মিন্টু ছঙ্কু সবাই দেখি গাইস জম্বিতে পরিণত হয়েছে। এরাই সবার পাশেই থাকে। এই গাইস চলে এ আবার আমার দিকে ভাই মামাকে মারতে আসতেছে। গাইস কি যে হচ্ছে গাইস, এই জম্বির আক্রমণের ফলে গাইস তাদের গাড়ির ভিতরে উঠে যাই আমি। তাদের গাড়ির ভিতরে এখান থেকে কিছু একটা করতে হবে গাইস। অত তো এ বাইরে চললে তো গাইস জম্বি কামড়ে দিবে আমাকে, কামড়ে দিলে তো জম্বি হয়ে যাবো। আমাকে যে করেই হোক এখানে এখানে যে সার্ভাইভ করতে হবে, নয়তো গাইস সমস্যা হয়ে যাবে। কারণ গাইস আমি মরতে চাই না, এখানে বিয়ে করে দেই।
গাইস চলো চলো গাইস চলো চলো চলো। এবার জম্বিদেরকে কীভাবে সাহায্য করা যায় তা আমাদেরকে ভাবতে হবে, নয়তো গাইস এরকমভাবে যদি চলি তাহলে গাইস কী যে হবে আল্লাহ জানে। ওকে গাইস তো চলো, সামনে একটা জম্বি দেখছি গাইস। আ ভাই জম্বি তো আমাদেরকে তো মারামারি করেছে আবার গাইস। এই জম্বি তো আগে আমাকে কামড়ানোর জন্য মারামারি করছে, কামড়ানোর জন্য। ওকে গাইস এটাকে তো এটাকে তো হাতিয়ে দিলাম আমি। চলো গাইস এখানে গাইস সবাই জম্বি যা দেখে বুঝতে পারলাম, বাট এই জম্বি ভাইরাসটা কেম কীভাবে হুটহাট করে ছড়িয়ে গেল গাইস আমি তো বোঝার কোনো সময় পেলাম না, আমি তো ঘুমাচ্ছিলাম গাইস। আমি এখন যে কী যে করবো গাইস, জম্বি ভাইরাসটা গাইস এভাবে ছড়িয়ে পড়লে আমার গায়ে আল্লাহর রহমতে গাইস আমার গায়ে জম্বি ভাইরাস ছড়ায় নাই, এটা একবারে শুক্রিয়া। কারণ গাইস হয়তো আমি ঘরে ছিলাম এই কারণে হয়তো জম্বি ভাইরাস ছড়ায় নাই। হয়তো গাইস কোনো একটা খারাপ সায়েন্টিস্ট মনে হয় গাইস এই উপর থেকে হেলিকপ্টার দিয়ে আমার মনে হয় এই জম্বি ভাইরাসটা ছড়াইছে, আমার দেখে যা মনে হচ্ছে। হয়তো এক মিনিট হয়তো কয়েক সেকেন্ডের ভিতরে পুরো শহর জম্বিতে হয়ে যেতে পারে, এটা কিভাবে সম্ভব? যা দেখে মনে হচ্ছে গাইস কোনো কোনো সায়েন্টিস্টের দ্বারা এসব হচ্ছে। তো গাইস চলো বাই বাই।